কি পায়ে দুই টাকার স্যান্ডেল গায়ে কুচকানো শার্ট তোরা এই ভার্সিটিতে ঢুকার ভিসাকে দিলো রে তো এইভাবে কেন বলতেছিস আরে শুনি না তু থাপোস কর আমার বাসা বাড়ির পাশে বসতিতে এটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি এখানে স্মার্ট আর রিচ কিটটা পড়তে আসে আর তোর মতো আবু নেই ভার্সিটিতে চান্স কেমন পাইনি শন ওনা তোদের মতো ড্যামেজ স্টুডেন্টরা যে সেমিস্টার ফি দিয়ে পড়তে হবে আর এই ইউনিভার্সিটিতে পড়তে কোন টাকাই লাগে না ওর মেধা দিয়ে চান্স পেয়েছে নেক্সট আর কিছু বল নেক্সট আমি বলতাসি ওদের মতন স্টুডেন্টদের জন্য না আমাদের ভার্সিটিটা একদম পুরা ভুলিস্থানের বাসস্টালের মত হয়ে গেছে তোদের জন্য না এই ভার্সিটি না আইতে কি মতোstylesheet গুলো কোনো RESPECT করতে পারিস না এখানে RESPECT এর কি আছে তোর ড্রেসআপ নেইস ওর জন্য পরিবেশটাই নষ্ট হয়ে গেছে প্রাইস তুই সামনে আয়гом আমি আসছি কথা আছে খাও না না কোনো সমস্যা নাই আমার পেটে ক্ষুধা নাই আমি খেয়ে আছি পেট ভরা আছে আমি দুটো অর্ডার করেছি একটা তোমার একটা আমার খাও আচ্ছা এই শুনো তুমি তো ম্যাথ অনেক ভালো পারো আমি না অনেক বেশি দুর্বল তুমি কি আমাকে একটু ম্যাথ শেখাতে পারবে হুম হুম শিওর হুম তাহলে অবডি গুলো তো তুমি ভালোবাসে মাছ খাবে বুঝছো? অবশ্যই কোন সমস্যা নেই। দেখো তো এটা কেমন? এটা তো তোমার ভাই মানাবে না। এই তোমার জন্য মেধদুদ প্রয়োজন। এইখান থেকে নাও। এটা আমি আমার জন্য নিচ্ছি না তোমার জন্য। আমার জন্য কেন? এটা আমি তোমাকে গিফট করব। দেখো তো কেমন? পছন্দ হচ্ছে? আরে আজকে তোমার জন্মদিন না। আমার জন্মদিন তো দুই মাস আগে চলে গেছে। সামনের বছর আবার আসবে।

কি করছো এই কিছু না এই যে ডিনার করতেছি ও কি খাচ্ছো গুরমুরি আমি রাতে গুরমুরি খাই আচ্ছা শোনো কালকে তো ভার্সিটি অফ তো কালকে কিন্তু চলে এসো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি সকাল সকাল চলে আসব তুমি আমার ফোনে অ্যাড্রেসটা টেক্সট করে দিও ওকে বাই বা কি হইছে মুড়ি খাবো সমস্যা কি তুমি বল তুমি তো আগে যে ফোন করতেছো কেন আমরা তো ফ্রেন্ড চিল তুমি তোমার মেঝে দিয়ে ম্যাথটা সলভ অ অঙ্কের ব্যাপারে প্রথমে যে কথা জানতে হবে সেটা হচ্ছে যে ম্যাথের ভয় পাওয়া যাবে না হ্যাঁ ভয় পেলে কঠিন হয়ে যাবে জিনিসটাকে ভালোবেসে করতে হবে এই তো হয়ে গেলো বুঝতে পারছো আসলে তো অনেক ইজি আমরা তো সরঞ্জাম কখনো নাই এখন দেখতে বল না আসসালামু আলাইকুম বসো আমার বাবা কি ব্যাপার বল ও তো আতোষের বন্ধু আতোষের বন্ধু মানে ওই বসতেই থাকলে আতোষের বন্ধু হয় কি করে ভার্সিটিতে বন্ধু ছেলেটা নাকি খুব ভালো ম্যাথ পারে তাই অতশী বলছিল ওর কাছে ম্যাথ করবে দেশে টিচারের অভাব ওই পুরস্কার ছলেটা তো গো ম্যাচিং পাবে না তো গাটকে বিদায় করে তো আস্তে কথা বলে ওনার শুনতে পাবে তো শুনে শুনো বলনি কোন একটা বস্তু ছেড়ে গেল তোমরা গড়ের ভেতরে ঢুকিয়েছো মানুষ জন দেখলে আমার মান সম্মান থাকবে আচ্ছা চিল দাদু এরপর আমরা কি করতে পারি এটা আসলে হয়েছে কি বাবা অতশীর বাবা ওর জন্য তো আগে থেকে টিচার ঠিক করে ফেলেছেন আমি আর অতশী জানতাম না উনি আবার কলেজের প্রফেসর উনি কাল থেকে ওকে পড়াতে আসবে এখন তুমি কাল থেকে তোমার আসলেও চলবে ঠিক আছে কোনো সমস্যা নেই আমি কালকে থেকে আসবো না আচ্ছা ঠিক আছে বাবা নাস্তা করো